প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, সাঁতরা পাবলিকেশনের দাস, কর ও জি ও পাহাড়ি কর্তৃক লিখিত ইতিহাস পরিচয় বইয়ের আজ তৃতীয় অধ্যায়ে আলোচনা। তৃতীয় অধ্যায়ে রয়েছে ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। দেরি না করে চলো আমরা এমসিকিউ প্রশ্নগুলো দ্রুত সলভ করে নিই। এক নম্বর প্রশ্ন রয়েছে, ভিয়েনা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? এ আঠারোশো পনেরো, বি আঠারোশো ষোলো, সি আঠারোশো সতেরো, ডি আঠারোশো আঠারো। তো সঠিক উত্তর এ আঠারোশো পনেরো। দুই নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল এ জার্মানিতে, বি রাশিয়াতে, সি ফ্রান্সে, ডি ইংল্যান্ডে। সঠিক উত্তর সি ফ্রান্সে। তিন নম্বর প্রশ্ন, মাতসিনি প্রতিষ্ঠিত সংগঠনটির নাম কি? A Carbonari, B Young Italy, C Risorgimento, D Freemasons. সঠিক উত্তর ইয়ং ইতালি। চার নম্বর প্রশ্ন, জার্মানিতে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠিত হয়েছিল আঠারোশো ছেচল্লিশ, আঠারোশো সাতচল্লিশ, আঠারোশো আটচল্লিশ, আঠারোশো উনপঞ্চাশ। সঠিক উত্তর সি আঠারোশো আটচল্লিশ। এই অধ্যায়ের শেষ প্রশ্ন এমসিকিউ পাঁচ নম্বর, রাশিয়ার ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র জারি হয়েছিল? সঠিক উত্তর বি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি।